Hey everyone, assalamu alaikum. This is Hridoy and welcome there. Hope you guys are doing fine. তো সবাইকে স্বাগতম আরও একটা ইভিনিং রাইডে। আর আজকে আমরা বেরিয়ে পড়লাম বন্ধু নাদিরকে সাথে নিয়ে খুব সুন্দর একটা বিকেল উপভোগ করার জন্য গাজীপুরের গ্রামীণ একটি আঁকাবাঁকা সুন্দর পথে। আর আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা খুব সহজে আমরা আমাদের মনোযোগ ধরে রাখতে পারি যে কোনো কাজের ক্ষেত্রে। তো বন্ধুরা, যে কোনো কাজে সফলতা অর্জনের মূল মন্ত্র হলো সেই কাজে পুরো মনোযোগী হওয়া। তাই আপনি যাই করেন না কেন সেই কাজ নিখুঁতভাবে করতে চাইলে সবার আগে আপনার সবটুকু মনোযোগ দিয়ে সেই কাজ করতে হবে। কিন্তু এক কাজে অনেক সময় মনোযোগ ধরে রাখাটা অনেক সময় সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কাজে মনোযোগী হওয়ার জন্য কিছু টিপস আছে যা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা যে কোনো কাজে মনোযোগ দিতে পারেন এবং কাজের মাঝখানে পথ হারিয়ে না যান কিংবা অন্য কোনো চিন্তা আপনার মাথায় না ঢুকে যায়। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক কী কী উপায়ে আমরা আমাদের মনোযোগ বৃদ্ধি করতে পারি যে কোনো কাজে। প্রথমত, পর্যাপ্ত পরিমাণে ঘুম হলে আপনি যে কোনো কাজে মনোযোগ দিতে পারবেন। ঘুম ভালো হলে যে কোনো কিছু সম্পর্কে তথ্য মনে রাখাটা অনেক বেশি সহজ হয়। একদিনে অন্তত ছয় ঘন্টা ঘুম জরুরি একজন মানুষের ব্রেইন ঠিক রাখতে। এতে ব্রেইন থাকে রিফ্রেশ এবং রিল্যাক্স, আর এজন্য খুব সহজেই যে কোনো কিছুতে মনোযোগ দেওয়া সম্ভব হয়, যেটা আপনার জন্য অনেক বেশি জরুরি। এদিকে পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে দেখা যায় সারাদিন অনেক বেশি ক্লান্ত লাগে, আর যেটার প্রভাব অনেক বাজেভাবে পড়বে আপনার মনে এবং আপনি আপনার কাজে কোনো প্রেরণা বা স্পিড পাবেন না। দ্বিতীয়ত, আমাদের শারীরিক কার্যকলাপের উপর আমাদের ফোকাস করার ক্ষমতা অনেকটুকু নির্ভর করে। প্রতিদিন যদি আপনি এক্সারসাইজ করেন তবে তা আপনার ব্রেনের জন্য অনেক ভালো, কারণ এটি আপনার ব্রেনের রক্ত চলাচলে সাহায্য করে, আর এর ফলস্বরূপ আপনার ফোকাস করার ক্ষমতাটাও বাড়বে। বেশি না, প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট এক্সারসাইজ করুন, তবে আপনি ভালো ফলাফল পাবেন। তৃতীয়ত, যে কোনো কিছুতে বিরতি অনেক বেশি প্রয়োজন, কারণ অনেক সময় দেখা যায় একটা কাজ করতে যদি বেশি সময় লাগে তাতে আমাদের একঘেয়েমি চলে আসে, তাই বিরতির প্রয়োজন হয়। আপনার কাজটা যদি অনেক বেশি সময়ের হয় তবে মাঝে মধ্যে বিরতি নিন। বিরতির সময়টাতে হাঁটাহাঁটি করে আসুন, ডিপ ব্রেথিং করুন, অথবা যে কোনো কিছু যা আপনার মনকে শান্তি দিবে সেগুলো করতে পারেন।
আর বিরতি নিয়ে কাজ করলে দেখবেন আপনি কাজটা করার আগ্রহ পাচ্ছেন এবং কাজটা সুন্দর করে শেষ করতে পারছেন। চতুর্থত, খাবারের উপর অনেক কিছু নির্ভর করে। কিছু খাবার আছে যা খেলে আপনার এনার্জি লেভেল বাড়বে এবং যে কোনো কিছুতে ফোকাস করতে সাহায্য করবে। তবে বেশি চিনিযুক্ত খাবার খাওয়া ঠিক না। এটা অনেক সময় আমাদের যে কোনো কিছুতে মনোযোগী হতে বাধার কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং যেসব খাবার আপনার ব্রেইন এবং শরীরের জন্য ভালো সেগুলো খাওয়া উচিত। যেমন ধরুন ব্রকলি, ডিমের কুসুম, গ্রিন টি, কাঁচা হলুদ, বাদাম, সবজি, ওটস ইত্যাদি। এবং আরও কিছু খাবার আছে যেগুলো মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে, সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। পঞ্চমত, যে কোনো কিছু শেখার আরও একটি জিনিস যা অনেক বেশি গুরুত্বপূর্ণ তা হলো প্রেরণা। কোনো কাজ করার পূর্বে আপনাদের অবশ্যই সঠিক ধারণা থাকা দরকার যে কী কারণে কাজটা করছেন আর কাজটা করলে আমাদের কি কি বেনিফিট আছে। যদি এই জিনিসগুলো আপনার জানা থাকে তবে দেখবেন সেই কাজটা করার আগ্রহ অনেকটুকু বেড়ে গিয়েছে। তো বন্ধুরা, উল্লেখিত বিষয়গুলো যদি আপনারা ফলো করেন আশা করি আপনাদের মনোযোগ বৃদ্ধিতে সহায়ক হবে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম ইসালি বাজার। এখান থেকে আমরা দেখব ফ্রেশ কোনো ফ্রুটস বা শাকসবজি আছে কিনা, অথবা বিলের কোনো মাছ পাওয়া যায় কিনা। আমরা যদি পাই তাহলে এখান থেকে কিনে নেব। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।